আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া বা রহমত দিয়ে পৃথিবীতে সৃষ্টি করেছেন, আর আমরা তুলনামূলক কি কাজ করতে আছি। আর sahih Muslim এর হাদিস, sahih Muslim অধ্যায় তওবা হাদিস দুই হাজার সাতশো বাহান্ন এক দুই তিন, এই হাদিসগুলো sahih Muslim এ একত্রিত আছে, সেজন্য তিন ধাপে সাজানো হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার দয়া বা রহমত একশো ভাগ সৃষ্টি করেছেন। এটি সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন আমাদেরকে। আমাদের বা যত সৃষ্টিকুল আছে তাদের ভিতরে রাখছে এক পার্সেন্ট, আর নিরানব্বই পার্সেন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে রেখে দিয়েছেন। আর আমরা দেখা গেছে এক পার্সেন্ট ভালোবাসার জন্য আমরা আকুল হয়ে যাই দুনিয়াতে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা বান্দার জন্য বা সৃষ্টিকুলের জন্য রেখেছেন। আমরা এটা উপলব্ধি করতে পারি না। তাই আমাদেরকে উচিত এ হাদিসকে স্মরণ করা আর সামনের দিকে এগিয়ে চলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খুব ভালোবাসেন, সেটা আমরা সম্ভবত বুঝতে পারি না। না বোঝার কারণ আমাদেরকে শয়তানে ধোকায় ফেলে রেখেছে। এই শয়তান আমাদেরকে বা আমাদের মনে কুবৃত্তি রচনা করতে আছে ব্যাপক পরিমাণে, যাতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে না পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের যে ভিডিওগুলো এটি শর্ট প্রকৃতির হয়, আপাতত আমরা শর্ট প্রকৃতির ভিডিও আপলোড করে থাকি। পরবর্তীতে আমরা হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ খুব সুন্দর সুস্পষ্টভাবে আপনাদের মাঝে আপলোড করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।